পরশুরাম আজকের নায়ক ধারাবাহিকে দেখেছিলাম একটা মিশনে আছে পরশুরাম। ওর স্ত্রী দুই বাচ্চাকে কিডন্যাপ করে নিয়ে গেছে। কারা নিয়ে গেছে বুঝতে পেরেও কিছু করতে পারছে না পরশুরাম। ওর 600 স্কোয়ার ফিটের ফ্ল্যাটটা খালি হয়ে গেছে, কোথাও খুঁজে পাচ্ছে না, অনেক চেষ্টা করছে। খবর পেয়েছে একটা ক্যাবে করে তটিনী ছেলে মেয়েদের নিয়ে স্কুলের উদ্দেশ্যে রওনা দিয়েছিল, কিন্তু স্কুলে পৌঁছয়নি। কোথায় গেল? কর্ণ চ্যাটার্জি মারার চেষ্টা করেছিল পরশুরামকে, শেষ পর্যন্ত বেঁচে গেছে পরশুরাম। ডিপার্টমেন্ট থেকে পরশুরামের ওপর চাপ সৃষ্টি করা হচ্ছে। ওকে 72 ঘন্টা সময় দেওয়া হয়েছে, এর মধ্যে ও যদি অপরাধীদের ধরতে না পারে তাহলে ওকে এই মিশন থেকে সরিয়ে দেওয়া হবে। ও বলেছে, আমার স্ত্রী, আমার দুই সন্তান, এরা বিপদের মুখে। আমরা ছোট্ট একটা ফ্ল্যাটে থাকি, সেই ফ্ল্যাটে ঢুকলে বাচ্চাদের গন্ধ পাওয়া যায়, তাদের খেলাধুলো জিনিসে ঘর ভর্তি। আমার মেয়ের সাজ পোশাকের খুব শখ, সেই সব জিনিস, ছেলের নানান রকম টয়, গান, এইসবে ভর্তি। তটিনীকে খুঁজে পাচ্ছি না। আমার অবস্থাটা আপনারা বুঝুন। কিন্তু স্যার আর ওকে সময় দিতে পারছে না, বুঝতে পারছে এর পেছনে কারা আছে, প্রমাণ চাই। এদেরকে খুঁজে না বার করলে ও প্রমাণ পাবে না, কি করে খুঁজবে? তখন বলেছে যে স্যার, যে কোনো মরণাপন্ন রোগীকেও 72 ঘন্টা সময় দেওয়া হয়, তাহলে আপনি এই সময়টা আমাকে দিয়েছেন, আমি আমার মতো ঠিক চেষ্টা করব। এই দায়িত্বটা হয়তো পরশুরাম পালন করতে পারবে না, তাই অফিসার সৌরভকে দায়িত্ব দেওয়ার কথা বলেছেন। বলেছে তুমি পারবে? সৌরভ বলেছে হ্যাঁ স্যার। তখন পরশুরাম বলেছে যে আমি ঠিক চেষ্টা করব। আর আন্ডারওয়ার্ল্ডের যারা আছে তারা জানে পরশুরাম মৃত। ওদের স্যার অবাক হয়ে গেছে, এটা কি করে সম্ভব হলো? বলল আমি আড়ালে থেকে সমস্ত প্রবলেমটা সলভ করে দেবো, আমাকে একটু সময় দিন। এই রকম অফিসার আগে কখনো দেখেনি, ভীষণভাবে এফিসিয়েন্ট, তাই ওর ওপর ভরসা আছে।
বস চলে গেছে, কিন্তু সৌরভ বলছে, পরশুরাম তুই আর পারবি না, তুই ফিনিশড, যতই হোক তুই একজন কমন ম্যান, তুই তো আর অবতার নস, তাই এই দায়িত্বটা আমাকেই পালন করতে হবে বলে চলে গেল। বলরাম, মায়া ওরা পরশুরামেরই পক্ষে বলছে, সৌরভ কোনোদিন কোনো কাজ করে দেখাতে পারেনি ডিপার্টমেন্টে, ও কি করে পারবে? তোর যে অভিজ্ঞতা সেই অভিজ্ঞতা ওর নেই, এই কাজটা তোকেই করতে হবে। বলরামের ফোনে সেই সময় একটা ফোন এসছে, যে গাড়িটার খোঁজ ওরা করছিল, 10 নম্বর গাড়ি, তার হদিশ পেয়েছে। সেই লোকটাকে ট্রেস করার জন্য ওরা বেরিয়ে গেছে। বেরিয়ে গিয়ে গাড়িটা খুঁজেছে, গাড়িটার কাছে গেছে, লোকটা কোথায়? লোকটা তো নেই। তখন বলল ওর স্ত্রী আর ছেলে এখানেই আছে। দেখছে বাচ্চা নিয়ে দাঁড়িয়ে আছে ওর মা। পরশুরাম এগিয়ে গেছে, জানতে চেয়েছে ওর স্বামী কোথায়। বলেছে যে আমি জানি না। তখন বলল, দেখুন আপনার ছেলে? বলেছে হ্যাঁ। নাম জিজ্ঞেস করেছে, বললো আমারও জানেন 2 সন্তান আছে, কিন্তু আপনার স্বামী তাদেরকে তুলে নিয়ে গেছে। ভয়ে কাঁপছে মহিলা, বলছে আমি বারণ করেছিলাম তুমি এসব কাজে যুক্ত হয়েও না, কিন্তু ও অনেক টাকা পেয়েছে আর আমাদের বলেছে এখান থেকে নিয়ে চলে যাবে। পরশুরাম বলল, কোথায় আছে আপনি জানেন? বলল না আমি জানি না কোথায় আছে, খবর দেয়নি। হাতে একটা ফোন ছিল, চতুর্দিকটা ঘিরে রাখার কথা বলেছে পরশুরাম। কিছু না হোক বাচ্চার সাথে দেখা করতে তার বাবা আসবেই। যখন ওরা চলে যাবে সেই সময় ফোন বেজে উঠেছে। ফোনটা বাজতেই বউটা হতভম্ব হয়ে গেছে। তখন পরশুরাম বলছে, কার ফোন? ওর স্বামীর ফোন। বলল, আপনি স্পিকারে দিয়ে কথা বলুন। ও কিছুতেই বলতে চাইছিল না, রিভলভার ধরেছে। তখন ওরা স্পিকারে দিয়ে কথা বলাচ্ছে। এদিকে দেখেছি কান্নাকাটি করছে তটিনীর মা। ওর বাবাকে বলছে, তোমার মেয়ে নিখোঁজ, নাতি নাতনি তাদের খুঁজে পাওয়া যাচ্ছে না, তোমার জামাই একজন মধ্যবিত্ত ফ্যামিলির ছেলে, সেও নিখোঁজ। আমাকে ফোন করলো যে আপনার মেয়ে আর আমার ছেলেমেয়েরা গেছে কি না, তারপরেই আর ওকে খুঁজে পাওয়া যাচ্ছে না। আমি কিচ্ছু বুঝতে পারছি না কোথায় গেল আমার মেয়ে, জামাই আর নাতি নাতনি, তুমি দেখো। সত্যজিৎ মুখার্জি বলছে, দেখো তোমার মেয়ে স্বেচ্ছায় এই পথে পা বাড়িয়েছে, ওকে বারণ করেছিলাম, অনেক গোলাগুলি চলেছে, কোর্ট কাচারি কি না হয়নি, ও কর্ণ চ্যাটার্জির বিরুদ্ধে লড়াই করতে নেমেছে, ওর তো এরকমই হওয়ার ছিল। বলছে তুমি কেমন বাবা, এরকম পাষণ্ড, মেয়ের এরকম বিপদ, আর তুমি এইভাবে কথা বলছো, তোমার একটু বুক কাঁপছে না, কষ্ট হচ্ছে না? ওরা সকলে কোথায় গেল? সাধারণ মধ্যবিত্ত ফ্যামিলির একজন ওরা মেম্বার বলছে, তটিনী কি আমায় জিজ্ঞেস করে বিয়ে করেছিল? তা তো করেনি। আরও আমাকে জিজ্ঞেস করেও এইসব কোর্ট কাচারিতে জড়ায়নি, তাহলে ও নিজের পথ নিজে খুঁজে নিয়েছে, আমার তো এখানে কিছু করার নেই। স্বামী স্ত্রীর মধ্যে অসম্ভব ঝামেলা লেগে গেছে। শেষ পর্যন্ত সত্যজিৎ রায়েরও চোখে জল। বলছে, কি ব্যাপার, তোমার মতো লোকেরও চোখে জল, কারণটা কি জানতে পারি? মেয়ের জন্য নাকি নাতি নাতনির জন্য, না ওই ছাপোষা মধ্যবিত্ত লোকটার জন্য? বলল, দেখো তুমি এই নিয়ে আমাকে কিছু বলো না, আমার কিছু করার নেই। সেই সময় চলে এসছে ওই বাড়ির মেজো ছেলে। সে এসে দেখছে এখানে চেঁচামেচি হচ্ছে। বলছে, কি ব্যাপার দাদা, এত হইহল্লা হচ্ছে কেন? বলল যে আমার মেয়ের বিয়েটা অঘ্রাণ মাসেই হচ্ছে তো। অঘ্রাণ মাসে নয়, পৌষ মাসে। পৌষ মাসে সাধারণত বিয়ে হয় না, বারণ করছিল বড় বউ, কিন্তু পৌষ মাসেই বিয়ে দেবে। ডেটটা কবে? বলল, এখানে তো এসে দেখছি অন্য গল্প, তোমরা এখানে ঝামেলা করছো, আমার একদম ভালো লাগছে না। বলছে, বৌদি আবার নাটক করছে? তখন তটিনী মা বলল, আমি নাটক করছি? একজন মা, তার সন্তান কোথায় হারিয়ে গেছে, তার বুকের হাহাকার তুমি বুঝতে পারছো না? তুমি নিশ্চয়ই জানো আমার নাতি নাতনি মেয়ে জামাই কোথায়, বলো, তুমি বলো। বলছে, দেখো বৌদি, আমি এসব ব্যাপারে নেই, আমি কিচ্ছু জানি না, তাই আমাকে বলে কোনো লাভ নেই। আর তোমরা এমন চিৎকার চেঁচামেচি করছো, আমার আর ভাল লাগছে না। একটা মেয়ের সংসারটা নষ্ট হওয়ার মুখে, আরেকটা মেয়ের বিয়ে দেবো, আমার জীবনটা তছনছ হয়ে যাচ্ছে, আমাকে তোমাদের ব্যাপারে জড়াবে না। আর তটিনী ইচ্ছে করে এই পথে পা বাড়িয়েছে, কি দরকার ছিল এইসব করার? যখন চলে যাচ্ছে আবার টেনে ধরেছে তটিনী মা, বলছে তুমি তো গিরগিটি। বলছে, কি বলছো বৌদি? বলছে, হ্যাঁ গিরগিটি তো, গিরগিটির মতো রং পাল্টাও, কখনো হাতে পায়ে ধরছো তটিনীদের বাচ্চাগুলোর কাছে যাচ্ছ, আবার বলছো ওদের যা হয় হোক। বলে আমি তোমাদের কোনো ব্যাপারে নেই, এইসব ব্যাপারে আমি জড়াতে চাই না, বলে ওপরে চলে গেল। বলল যে তোমার মেয়ে মরে গেছে।
কাঁদছে তটিনীর মা। ওর বাবাকে বলছে, কি বলে গেল তুমি শুনতে পেলে? তখন বলছে, তুমি উত্তেজিত হও না, আমি দেখছি। বলতে বলতে ভাইয়ের পেছন পেছন ছুটে চলে গেল। তটিনীর মা খুব ভেঙে পড়েছে। তাহলে কি ওর মেয়ে, জামাই, নাতি নাতনিকে কর্ণ চ্যাটার্জি মেরে ফেললো? এদিকে পরশুরাম কি করছে? ও কি জানতে পারবে ওর ছেলে মেয়ে কোথায় আছে? এই লোকটাকে ধরতে পেরেছে, তারও সন্তান আছে, স্ত্রী আছে। এবার হয়তো কোনো একটা সূত্র ধরে ও পৌঁছে যাবে ছেলে মেয়ে তটিনীর কাছে। বাঁচাতে কি পারবে ওদের? এটাই আমাদের দেখার। কেমন লাগছে ধারাবাহিকটা জানিও, ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থাকার অনুরোধ রইল।